বিয়ে করে অন্তঃসত্ত্বা স্ত্রীকে পণের জন্য নির্যাতন করে তাড়িয়ে দিয়ে এক স্বামী পালিয়েছিল বিদেশ। সেখান থেকে ফিরে এক নাবালিকা মেয়েকে জোরপূর্বক তুলে এনে বাল্যবিবাহ করার অভিযোগ উঠল এক বাহুবলী স্বামীর বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর মহকুমার অন্তর্গত শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সৈয়দ আহমেদের ছেলে ফয়েজ আহমেদ অনুমান দুই বছর পূর্বে ভগবাননগর এলাকার তাকদির আলীর মেয়ে সুমিনা বেগমকে বিবাহ করেন। বিবাহের দুই তিন মাস পর তাকে পণের জন্য নির্যাতন করা শুরু করেন ফয়েজ আহমেদ ও তার পরিবারের অন্যান্যরা। একসময় সুমিনাকে অন্তঃসত্ত্বা অবস্থায় মারধর করে তাড়িয়ে দেওয়া হয় বলে খবর। প্রথম স্ত্রীকে তাড়িয়ে দিয়ে ফয়েজ বিদেশ চলে যায়। সেখান থেকে কিছুদিন পূর্বে দেশে ফিরে মাগুর উলি এলাকার জনৈক পনেরো বছরের নাবালিকা এক মেয়ের সাথে মোবাইলে কথা বলে প্রলোভন দেখিয়ে ফুসলিয়ে চলতি বছরের আগস্ট মাসের পাঁচ তারিখ রাত অনুমান আট ঘটিকায় তুলে নিয়ে যায় বলে অভিযোগ। জনৈক নাবালিকার মা কাজের সুবাদে চেন্নাই থাকেন, তার বাবা নেই, বাড়িতে দাদিমার কাছে নাবালিকাটি থাকত। ওই দিন রাতেই ফয়েজ আহমেদ ও তার মা বাবা ও এক বোন মিলে নাবালিকার সাথে ফয়েজ আহমেদের বাল্য বিবাহ করিয়ে দেন, যা সম্পূর্ণ বেআইনি। বেআইনি বিবাহের মাধ্যমে নাবালিকার সাথে ফয়েজ আহমেদ জোরপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপন করেছে বলে অভিযোগ। এদিকে নাবালিকা মেয়েকে বিয়ে করার প্রায় পনেরো দিন পর নাবালিকা মেয়েকে ফয়েজ আহমেদের আর ভালো লাগেনি। সে পনেরো দিনের ভেতরে আরেকটি অমুসলিম মহিলাকে নিয়ে পালিয়ে যায় বলে খবর। পরবর্তী সময়ে ধর্মনগর কোনো একটি এলাকার সেই মহিলা ও ফয়েজকে লোকজন আটক করে। ফয়েজ আহমেদ মাগুরুলি এলাকার নাবালিকাকে তার বাড়ি থেকে তুলে আনার সময় নাবালিকার ঘর থেকে নাবালিকার মায়ের কষ্টার্জিত জমানো পঞ্চান্ন হাজার টাকা নিয়ে এসেছিল বলে অভিযোগ। সেই পঞ্চান্ন হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পরের মহিলাকে দিয়ে ঘটনা মিটমাট করা হয়েছে বলে জানান জনৈক নাবালিকার মা। নাবালিকার মা চেন্নাই থেকে বারবার নাবালিকা মেয়েকে উদ্ধার করার চেষ্টা করে ব্যর্থ হয়ে গত সাতাশ বছর অক্টোবর বাড়িতে ফিরে আঠাশে অক্টোবর এলাকার মাতব্বরদের সহযোগিতায় তার নাবালিকা মেয়েকে উদ্ধার করে আনেন। লোকলজ্জার ভয়ে নাবালিকার মা কোনো মামলা না করে এলাকার মাতব্বরদের মাধ্যমে ঘটনাটির সমাধান করতে চাইলেও ফয়েজ আহমেদ ও তার পরিবারের সদস্যরা আপোষ মীমাংসা বসতে যায়নি। রাজি না হওয়ায় আজ নাবালিকার মা সমস্ত বিবরণ জানিয়ে রানী থানায় ফয়েজ আহমেদ তার মা বাবার ফোনের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে ন্যায় বিচার প্রার্থনা করেছেন। এবার দেখার বিষয় থানা কর্তৃপক্ষ কি ব্যবস্থা নেন সেদিকেই তাকিয়ে রয়েছে অসহায় নাবালিকা ও তার মা।
যে বাড়িতে আনছেন কোনো কেস টেস করছেন নি?
না, করছি না।
তখন করছিলা নি? কেন করলা না?
আমি মনে করো মাসুম মানুষের বয়স কেস করছি না।
আপনার মেয়েরে হেতো বাগে নিছে, নেওয়ার পরে আপনার মেয়ে যাওয়ার সময় কোনো কিছু লইয়া গেছিল নি?
হ্যাঁ, খানোর সোনারে একজোড় লইয়া গেছে, টাকা পঁচপান্ন হাজার।
আর এটি কি আপনি ফেরত পাইছেন নি?
না, পাইছি না।
আপনি কোনোখানো বিচার প্রার্থী হয়েছিল নি?
বিচার প্রার্থী হয়েছি মনে করো, তারা দেরাম দেখমু হইয়া হইয়া মনে করো বিচার হইছে না। এর কারণে আমার ফুরির মাসুম মানুষের ডরে আমি কেস মামলা করছি না।
আপনার মেয়েরে ফয়েজার মধ্যে যখন নিছে, এর আগে কিতে বিয়ে টিয়ে করছিল নি? আর
এ বিয়া করছে এখানে।
তার বাচ্চা উচ্চা আসেনি, বউ আসেনি?
বাচ্চা আছে, বউ আছে।
আপনার মেয়েরে নেওয়ার পরে আর বিয়ে টিয়ে করছে নি?
আর আরো ফুড়িয়াগুলো ইয়া ধর্মনগর বাগাইয়া গেছে। অন্তাকি আমি পঁচপান্ন হাজার টাকা দিছি যে অন্তাই ধর্মনগর আমার বাড়িতেই যে আমার ফুড়িয়ে পঁচপান্ন হাজার টাকা নিছে, অন্তাই ফুড়িয়াগুলো ইয়াখানে ধর্মনগর গেছে, অন্তাই টাকা বিশ হাজার দিয়া শেষ করছন।
আপনার মেয়েরে বাগাইয়া নেওয়ার সময় আপনার বাড়ির থেকে পঁচপান্ন হাজার টাকা নিছে?
নিছে।
ও, ওই পঁচপান্ন থেকে বিশ হাজার টাকা দিয়ে ওই মেয়েটার লোকে সমস্যার সমাধান করছে।
সমস্যার সমাধান করছেন ধর্মনগর থেকে।
আর আপনার মেয়ের সোনাটি কে নিছে?
সোনা তাই সুবেজা বিবি।
ও, ইয়ে ফয়েজ আহমদের মা নি?
মায় খুলিয়া নিছ।
এখন আপনি কিতা চাইন?
আমি ন্যায্য বিচার চাই।
আপনি থানাত কেস করছেন নি এখন?
করছি।
কোন থানাত?
ইরানি থানাত।
আপনি এখন এটার সুষ্ঠু বিচার চাইন?
সুস্থ বিচার চাই।